প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম, ইঁদুর মারার পদ্ধতি। কিভাবে আপনারা ঘরের ভিতর থেকে ইঁদুর মারবেন এবং ঘরের ভিতর থেকে ইঁদুর কিভাবে দূর করবেন তার একটি পদ্ধতি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ইঁদুরে অনেকগুলো গর্ত করেছে, তো এই মুহূর্তে চেষ্টা করতেছে ইঁদুরটিকে সেই গর্ত থেকে খুঁজে বের করার। তো প্রথম স্টেপে এগুলো কোদল দিয়ে আগে খানিকটা গর্ত করে নেওয়া হয়েছে, তারপরে শাবল দিয়ে তার রাস্তাটি কোন দিকে নিয়ে গেছে সেটি দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো এইভাবে করে রাস্তাটি কিছু দূর যাওয়ার পরে সেখানে কিছুটা পানি ঢেলে দিবেন। পানি ঢেলে দেওয়ার পর যাতে গর্তে পানিটা ঢুকতে পারে, এবং তারপরে এটি একটি তরল বিষ, এটি আম গাছে দেওয়া হয়, বিভিন্ন গাছে দেওয়া হয় ফলের জন্যে। তো বিষগুলো ঢেলে দেওয়া হলো এবং সাথে পানিও ঢেলে দেওয়া হলো। তারপরে এই লাঠি দিয়ে তার রাস্তাটি পরিষ্কার করা হচ্ছে যাতে সেই বিষ আলা পানিগুলো সেই রাস্তাতে যেতে পারে, এবং সেই রাস্তাতে যদি এই বিষাক্ত পানিটি যদি যেতে পারে তাহলে সেই বিষের দুর্গন্ধে ইঁদুরটি কিন্তু গর্ত থেকে বেরিয়ে আসতে বাধ্য হবে। কারণ পানি থাকলেও অনেকক্ষণ থাকতে পারে, কিন্তু বিষের দুর্গন্ধে ইঁদুরটি কিন্তু পানির ভিতরে, গর্তের ভিতরে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না, বিধায় তাকে বাধ্যতামূলক তাকে বাইরে চলে আসতে হবে। এই যে দেখেন, এই মুহূর্তে ইঁদুরটি বেরিয়ে এসেছে এবং ইঁদুরটি মারা পড়ে গেছে। এক বাড়িতেই কিন্তু ইঁদুরটি কাত হয়ে গেছে, যার কারণে দ্বিতীয় আর কোনো বাড়ি দেওয়া লাগেনি। তো দেখতেই পাচ্ছেন ইঁদুরটি কিন্তু বিশাল আকারের ইঁদুর। এই মুহূর্তে একটি ইঁদুর মারা পড়ে গেল। তো ঠিক আছে, ধন্যবাদ।